ফ্রাইড রাইস বানাতে বানাতে এমন একটা অবস্থা হয়েছে, এখন বাহিরের ফ্রাইড রাইস কেউ পছন্দই করে না, শুধু বাসায় বানাতে বলে। আমি সবসময় ট্রাই করি কীভাবে সহজভাবে রান্না করা যায়, কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। আজকে fried rice, vegetable, chicken fry এই তিনটা রেসিপি টুকটাক আপনাদের সাথে শেয়ার করব, আর কিভাবে অল্প সময়ের মধ্যে রান্না করতে পারবেন সেটাও শেয়ার করব। আমার বাসায় মূলত যেদিন ফ্রাইড রাইস রান্না করি সেদিন রাতেই করা হয়। আমি কি করি, দুপুরবেলায় হচ্ছে সব কিছু রেডি করে রেখে দিই। যেমন এখানে চিকেন ফ্রাইয়ের জন্য চিকেনটা আমি মেরিনেট করে রেখে দেবো। চিকেনটা যত বেশি মেরিনেট করে রাখা যায় চিকেন ফ্রাইটা তত বেশি টেস্টি হয়। আমি এখানে আদা বাটা, লালমরিচের গুঁড়া, লবণ, তারপর হচ্ছে ফ্রাইড চিকেনের যে মশলাটা পাওয়া যায় রাঁধুনি সেটা দিলাম, আর দিলাম এখানে ম্যাগি সস আর ডিমের সাদা অংশ দিয়েছি। সব কিছু ভালোভাবে মেখে এটা সারা দিনের জন্য আমি ম্যারিনেট করে রেখে দেবো। যেহেতু আমি এটা রাতে রান্না করব তাই আমি সারা দিনের জন্য হচ্ছে এটাকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো, এখন যেহেতু গরম। আর সাথে আমি এগুলো হাড় ছাড়া মুরগির মাংস যেগুলো আমি ফ্রাইড রাইসে ব্যবহার করব আর ভেজিটেবলসে এটাও ম্যারিনেট করে রাখছি মরিচের গুঁড়া আর আদা বাটা আর লবণ দিয়ে। সাথে আমি সবজিটাও সিদ্ধ করে রাখি। আমি এগুলো সব কাজ হচ্ছে দুপুরের পরেই করে নেই, আর চিকেনটাকে দুপুরের আগে ম্যারিনেট করে নিই। সবজিটাকেও সিদ্ধ করে রাখলাম। আর এখানে রাইসের জন্য যেটা ভাত এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে এখানে পানি ছড়াতে দিয়েছি, ঠান্ডা হলে এটাকে ফ্রিজে রেখে দেবো। আর এই তো সন্ধ্যার পরে আমি রান্না করতে আসি। সন্ধ্যার পরে মাগরিবের নামাজ পড়ে ধীরে সুস্থে চাটা খেয়ে তারপর রান্না করতে আসি, কারণ আমার সব কিছুই রেডি করা থাকে। এখন রান্না করতে খুব বেশি একটা সময় লাগে। প্রথমে ফ্রাইড রাইসটা রান্না করে নেব। কড়াইয়ে বেশ অনেকটা তেল দিয়ে সাথে বাটার দিয়েছি। চিকেনটাকে প্রথমে তেলে ভেজে নিলাম, তারপর হচ্ছে পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম। এরপর হচ্ছে ডিম, ডিম দিয়ে ডিমের উপরে লবণ, গোলমরিচের গুঁড়া সব কিছু দিয়ে ডিমটাকে একদম ঝুরা ঝুরা করে নেব। ডিমটাও যখন ভাজা হয়ে যাবে এরপর যে আমি সবজিগুলো অ্যাড করব। আমি শুধু গাজর অ্যাড করছি, তো গাজরটা দিয়েও আর বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো। একটু স্বাদ মতো লবণ দিয়ে নেবো। আর এখানে দিয়ে দিলাম ফ্রাইড রাইসের যে মশলাটা পাওয়া যায় রাঁধুনি সেটা। এই মশলাগুলো ব্যবহার করলে রান্নাটা অনেক বেশি ইজি হয়ে যায় আর বাড়তি মশলার ঝামেলাই থাকে না। তো এবার রাইসটা দিয়ে দেবো। রাইসটাকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বেশি রাইস হলে অল্প অল্প করে মেশাবেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো একটু টেস্টিং সল্ট। আর চেষ্টা করবেন রাইসটা আপনি হচ্ছে আগে রান্না করে ফ্রিজে রেখে দেওয়ার জন্য। দুই থেকে তিন ঘন্টা ফ্রিজে রাইসটা রেখে দিলে রাইসটা খুবই ঝরঝরা হয়। এরপর দিলাম ম্যাগি সস, সয়া সস সব কিছু দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। লবণটা চেক করে নেবেন আর একদম নামানোর আগে একটু চিনি দিয়ে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেবেন। এইভাবে ফ্রাইড রাইস রান্নাগুলো খুবই ঝরঝরা হয় আর খেতে অনেক মজা হয়, রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি টেস্ট হয়। এরপর আমি ভেজিটেবলসটা রান্না করে নেবো। ভেজিটেবলসের সবজিগুলো যেহেতু আগেই সিদ্ধ করা, এখানে আমি চিকেন দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, এরপর হচ্ছে গোলমরিচের গুঁড়া, টেস্টিং সল্ট সব কিছু দিয়ে একটু বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। বলক আসলে এখানে কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ার মেশানোর পরে সবজিটা মোটামুটি রেডি। সবজির লাস্টেও আপনি একটু চিনি ব্যবহার করবেন। এই রান্নাগুলোতে একটু চিনি ব্যবহার করলে রান্নার টেস্টটা অনেক বেশি হয়। সাথে একটু বাটার দিয়ে দিলাম। এবার হচ্ছে সবজিটা নামিয়ে নেব। দেখেন কতটা সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর লাস্টে আমি চিকেন ফ্রাইটা করি, কারণ লাস্টে চিকেন ফ্রাইটা করলে চিকেনটা অনেকক্ষণ সময় মচমচা থাকে আর খাবারের সময় কিন্তু এটা মচমচা থাকে। তো চিকেন ফ্রাইগুলো করে নিচ্ছি। চিকেন ফ্রাই ম্যারিনেট করে নিয়েছিলাম, আমি ময়দা দিয়ে এগুলোকে কুট করে নিয়েছি। আমি শুধু ময়দা দিয়ে চিকেন ফ্রাইটা ভাজি।
তো সবগুলো হচ্ছে চিকেন দিয়ে দেবো, দিয়ে দিয়ে আস্তে ধীরে সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। মিনিমাম একটা চিকেন ভাজতে আপনি বারো মিনিট বা দশ মিনিট সময় অপেক্ষা করতে হবে। তারপর এটাকে উঠিয়ে নিব। একদম পারফেক্ট হয়েছে, খুবই মচমচে হয়েছে। এবার খাবার দাবারের পালা। খেতে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, খুবই ঝরঝরা হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। এভাবে আপনারাও ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদেরটাও ভালো হবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।